পুষ্প বিল্লপত্রাঞ্জলি সরস্বতী ওম জয় জয়।
ভিডিওটা অল্প অল্প ক্লিপস নিয়ে আমি রেখে দিয়েছি। তো তারপর থেকে এত শরীর খারাপ, এত পেটে যন্ত্রণা করছিল যে আমি আর ব্লগ করতে পারিনি। Hi, good morning to everyone and welcome back to our channel Indian vlogger Moumita. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজ হচ্ছে পনেরো তারিখ, মানে সরস্বতী পুজোর পরের দিন। তো আজকে তো ছুটি নেই, ছুটি নিয়ে নিয়েছি, কারণ কিছু করার নেই, ছুটি নিতেই হতো। আর চান টান হয়ে গেছে, পুজো হবে, যেটুকু পুজোর বাকি থাকে খই দই এগুলো বাকি আছে, তো এগুলো হবে। সবাই মারা চান করে নিক, বর চান করে নিক, তো তারপর হবে। আর আমার এদিকে শরীরের অবস্থা ভীষণ খারাপ, কারণ কালকে ওই দুপুরবেলায় খাওয়া দাওয়া করে আবার রাত্রে ওদের দিদিদের বাড়িতে গেছিলাম, তো সেখানে অল্প কিছু ওই ফ্রাইড রাইস টাইড রাইস খেয়ে না প্রচণ্ড অ্যাসিডিটি হয়ে গেছে, অম্বল হয়ে গেছে, মানে পেটে ব্যথা করছে, মাথায় ব্যথা করছে, মানে বিশাল অ্যাসিড হয়ে গিয়ে এই অবস্থা শরীরের। আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো কি না জানি না, তো বিশাল শরীর খারাপ করছে, আমার শরীর একটুও ভালো নেই। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো।
আর এখানে টেবিল জুড়ে শুধু খাবার আর খাবার আছে, কলাই সেদ্ধ, লুচি, আলু ভাজা এসব। রোদ উঠেছে আজকে, কালকে তো রাত্রেবেলায় চরম বৃষ্টি পড়ছিল।
আর এই যে একজনকে দেখো, হাফ প্যান্ট আর গেঞ্জি নাচু করছে। এই যে বসে বসেও কে নাচে দেখো, বসে বসে মিনি নাচে শুধু।
হয়ে যাক, দিয়ে খাবো তো। ঠাকুরকে ঠাকুর আগে খেয়ে নে, তারপর তো আমরা খাবো না। হ্যাঁ
কি মা?
মিনি শুয়ে পড়েছে, মিনি শুয়ে পড়েছে। মিনি শুয়ে পড়েছে।
বিল্লপত্রাঞ্জলি সরস্বতী ওম জয় জয় সরস্বতী
গতকালকে ব্লগটা শুরু করেছিলাম, তো ষষ্ঠী ছিল কালকে, সরস্বতী পুজোর পরের দিন। তো যাই হোক, তোমাদেরকে ব্লগটা শুরু করার সময় বলছিলাম যে প্রচণ্ড শরীর খারাপ, তো এত বিচ্ছিরি অবস্থা হলো লাস্টে মানে ঠাকুর যখন পুজো করছিল তো তখনই এত শরীর খারাপ করছিল, আমি পারছিলাম না শ্যুট করতে। তো যাই হোক, কোনো রকমে ঠাকুরের ভিডিওটা অল্প অল্প ক্লিপস নিয়ে আমি রেখে দিয়েছি। তো তারপর থেকে এত শরীর খারাপ, এত পেটে যন্ত্রণা করছিল যে আমি আর ব্লগ করতে পারিনি কালকের। তো যাই হোক, চলো একটু বুঝে নিও যে শরীর যখন খারাপ করছিল, এত মানে গ্যাস অ্যাসিডিটি থেকে এত পেটে ব্যথা হচ্ছিল যে আমার শরীরে প্রচণ্ড সমস্যা করছিল। যাই হোক, আমি পারিনি, তো তার জন্য সরি যে কালকের দিনে ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো আজকে হচ্ছে শুক্রবার, অফিস আছে, অফিস যাব। তো চান টান করে চলে এসেছি। আর এই যে বাবা খাটের ওপর শুয়ে আছে, শুয়ে শুয়ে ফোন দেখছে।
হ্যালো গাইস, তো আমরা এখন ঘুম থেকে উঠে পড়েছি।
হ্যালো গাইজ শুরু হয়ে গেছে। তো দুদিনের ব্লগ আবার একসাথে টেনে দিচ্ছি, একটু দেখে নিও প্লিজ। মানে এত বিচ্ছিরি অবস্থা হবে আমি ভাবতেও পারিনি, এত বিচ্ছিরি অবস্থা। মানে পুজোটা হলো, সরস্বতী পুজো হলো, তো তারপরের দিন যে এত শরীর খারাপ করতে লাগবে ভগবান জানে কী থেকে হয়েছে, আমি নিজেও জানি না। হয়তো খালি পেটে ফল টল খেয়েছিলাম বলে হয়েছে। তো চলো আজকে দুদিনের ব্লগ একসাথে দেখো, এই বিচ্ছিরি অবস্থায় বিচ্ছিরি ব্লগ একদম, তাই তো বাবা?
আর এই দেখো, এই দেখো একটা জোকার, ছোট্ট জোকার। এটা এটা কি হচ্ছে? ছোট্ট জোকারটা বসে আছে এখানে দুট্টু। আর জোকারের ওই যে সব খেলনাপাতি ওখানে, জোকার একটা।
খেলনা।
তো এখন অফিস যাই, পরে কথা হবে আবার।
এগুলো কার খেলনা? মিনির? হ্যাঁ, মিনি খেলছে বসে বসে। মিনি এত খেলনা খেলে, সবসময় খেলে মিনি। ও মিনি, মিনি কি করছে? চা? কতটা চা করবে?
এতটা।
অতটা? ভালো মিনির চা খেতে টেস্টি। করো দেখি, চা করো, করো চা করো।
কার গেঞ্জি এগুলো?
আমার।
সবাই দেখলো।
এখন প্রায় সাড়ে দশটা মতন বাজে রাত্রিবেলায়। তো আজকেও সেম একই অবস্থা, অফিস থেকে এসে শরীর খারাপ করছিল, তো যাই হোক করতে পারলাম না। তো চলো দুদিনকার ব্লগটা এখানেই শেষ করে দিলাম। আবার শরীর যেন ঠিক থাকে কাল থেকে তো ব্লগ কন্টিনিউ করব। তো ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। আর কালকে আবার নতুন একটা ব্লগে দেখা হচ্ছে, তো ততক্ষণের জন্য গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো।